ফের খুনের ঘটনা ঘটল হুগলিতে। এবার খুনের ঘটনাটি ঘটল পান্ডুয়া থানার অন্তর্গত মহানাদ এলাকায়। বছর 21-এর এক যুবতীকে খুন করা হয়েছে বলেই জানা গেছে। পুলিশ সূত্রে খবর, মৃত ওই যুবতীর নাম সৌমি গাঙ্গুলি। নিজের প্রেমিকের হাতেই তিনি খুন হয়েছেন বলেই অনুমান করছে পুলিশ। আরও জানা গেছে, সৌমির মা পেশায় একজন স্কুল শিক্ষিকা, মহানাদ হাই স্কুলে শিক্ষকতা করেন তিনি। স্কুল সংলগ্ন একটি কোয়ার্টারে মা ও মেয়ে একসাথে থাকতেন। সৈকত সরকার নামে এলাকারই এক যুবকের সাথে প্রেমের সম্পর্ক ছিল সৌমির। সেই সম্পর্কে থাকাকালীন সৌমির বাড়িতেও নাকি যাতায়াত করত সৈকত। গত কয়েক মাস ধরেই তাদের সম্পর্কের টানাপোড়েন চলছিল। এরই মাঝে গতকাল রাতে নিজের বাসভবন থেকে অদূরে পরিত্যক্ত একটি জায়গা থেকে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে পুলিশ। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় সৌমিকে খুন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে তার প্রেমিক সৈকতের বিরুদ্ধে। কিন্তু সৈকত আজ সকালে আবার বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন। যদিও এই মুহূর্তে হাসপাতালে তিনি চিকিৎসাধীন রয়েছেন। সম্পর্কের টানাপোড়েনের জেরে কি মেয়ে খুন হয়েছে বা মেয়ের খুন হওয়ার এই ঘটনায় কোনোভাবেই সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি সৌমির মা।
ওর বয়স কত হবে মোটামুটি, এটা তো বলতে পারবেন?
আর যে জানি না, আমি কিছু জানি না, আমি আপনার সঙ্গে কোনো কথা বলতেই রাজি নই।
তবে সম্পূর্ণ ঘটনায় প্রেস কনফারেন্স করেছেন পুলিশ আধিকারিকরা। কি কারণে এই খুন, কেনই বা এই ঘটনা ঘটেছে, আর এই ঘটনার মোড় এখন ঠিক কোন পর্যায়ে রয়েছে, সমস্ত বিষয় সম্পর্কেই পুলিশ আধিকারিকরা কি জানিয়েছেন শুনুন।
হ্যাঁ, কালকে রাত্রিবেলায় আমাদের কাছে খবর আসে যে পান্ডুয়া রুরাল হসপিটালে সৌমি গাঙ্গুলি, 21 বছর বয়স, daughter of late Manoj Ganguly, Mahanad Bejpara, তাকে মৃত অবস্থায় হসপিটালে নিয়ে আসা হয়েছে। পরবর্তীকালে জানা যায় যে তার মা, যিনি একজন শিক্ষিকা, মহানদ হাই স্কুলের ইতিহাসের শিক্ষিকা, তিনি সন্ধ্যাবেলা থেকে তার মেয়েকে খুঁজে পাচ্ছিলেন না। পরে খুঁজতে খুঁজতে উনি দেখেন যে ওনার মেয়ে রক্তাক্ত অবস্থায় ওখানেই পার্শ্ববর্তী একটা অ্যাবান্ডেন্ট কোয়ার্টার আপনি সেখানে পড়ে আছে। তাকে সেখান থেকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে নিয়ে গেলে ডাক্তারবাবুরা তাকে মৃতা বলে ঘোষণা করেন। ওনার অভিযোগের ভিত্তিতেই আরও রাত্রিবেলা, মানে ইন্টারমিটেন্ট 20-21-এর রাত্রিবেলা অভিযোগ হয় এবং ওনার অভিযোগের ভিত্তিতে সৈকত সরকার নামে একজনের বিরুদ্ধে 302 মানে খুনের মামলা রুজু হয়। পুলিশ রাত্রিবেলায় ইনভেস্টিগেশন শুরু করে এবং আজকে সকালে আমাদের কাছে খবর আসে যে যার বিরুদ্ধে অভিযোগ তাকেও আজকে সকালবেলা পান্ডুয়া রুরাল হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে ডাক্তারবাবুরা তার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল থাকার জন্য বেটার ট্রিটমেন্টের জন্য চুঁচুড়া হাসপাতালে স্থানান্তরিত করেছেন। আমাদের অভিযুক্ত এখনো চিকিৎসাধীন।
উনি কি সুইসাইড অ্যাটেম্প করেছেন ওই অভিযুক্ত?
এখনো অবধি যেটা আমাদের কাছে খবর আছে যে কোনো বিষ জাতীয় পদার্থ সে কনজিউম করেছে। বাকি আরও আমরা পরবর্তীকালে তদন্তের মাধ্যমে জানতে পারবো।
কি ধরনের আঘাত রয়েছে ওই যুবতীর শরীরে?
মাথায় আঘাত আছে, কোনো ভারী কোনো বস্তু দিয়ে, সেটা যে কোনো রকম হতে পারে, পরবর্তীকালে তো সেটা আমরা বুঝতে পারবো কি আছে, দিয়ে আঘাত করেছে বলে আপাতত চিকিৎসকদের মতামত। পোস্টমর্টমে আমরা ডিটেলস জানতে পারবো। অভিযোগ মৃতার মা করেছেন।
মৃত যুবতীর সঙ্গে এই যুবকের কি প্রেমের সম্পর্ক ছিল?
ওখানের স্থানীয় যারা আছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা গেছে যে ওদের মধ্যে একটা সম্পর্ক ছিল, যেটা কিছুদিন আগে এই সম্পর্কটা নিয়ে মানে সম্পর্কের স্মুথনেস নিয়ে কোনো একটা প্রবলেম চলছিল, যেটা আমরা পরবর্তীকালে আরও জানতে পারলে বিস্তারিত বলবো।
তার মোটিভটা কি, মানে কি কারণে এটা করলো?
এখনো কনক্লুসিভলি বলা যাচ্ছে না, তবে যেটুকু জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাতে এখনো প্রেম ঘটিত বলেই মনে হচ্ছে।
এবার আরামবাগে এসে গেল সুমিশা সরিষার তেল। আরামবাগ মহকুমায় এই প্রথম নিজস্ব মিলে প্রস্তুত হচ্ছে খাঁটি সরিষার তেল। সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে ডাবল ফিল্টার যুক্ত এবং কোনো রকম কেমিক্যাল ছাড়াই একেবারে স্বাস্থ্যকরভাবেই তৈরি করা হচ্ছে সরিষার তেল। সরিষার তেলের জগতে একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ও সততার প্রতীক সুমিশা সরিষার তেল। নির্ভেজাল, খাঁটি এবং গুণগত মানের জন্য আসতেই হবে আপনার নিকটবর্তী দোকানে। ঠিকানা চাঁদুর, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 7811095419 অথবা যোগাযোগ করুন 9733572246 এই নম্বরে।